যে ma হচ্ছে ধান টান ভাবানোর পরে বস্তার মুখ মানে ধানগুলো বস্তায় ভরে বস্তার মুখ বেঁধে মানে জলে ভিজতে দিয়েছিল আর কি। তো দেখো যে আজকে দুদিন হয়ে গেল, তো দুদিন পরে সেই ধান এখন পুকুরের জল থেকে তুলছে আর এরপরে গিয়ে সিদ্ধ করা হবে। ও তিনটে বস্তা ছিল না? তো দেখো হচ্ছে বস্তায় তো অনেক মানে ভিজেছিল, যেহেতু জলটা আছে জলটা কিছুক্ষণ ঝরে যাক, তারপরে বস্তাটাকে আমরা নিয়ে যাব। এই দেখো সব জল পড়ছে। হ্যালো বন্ধুরা, Juthika's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো হচ্ছে এখন কটা বাজে বলো তো? এখন হচ্ছে পাঁচটা বাজে, পাঁচটা না সরি ছটা, এখন বাজে ছটা। তো এখন থেকে আজকে ব্লগিং ভিডিওটা শুরু করলাম। মা হচ্ছে সেই আজকে থেকে ধান টান সিদ্ধ টিদ্ধ করা শুরু হবে। সকালে দেখো পাখির ডাকটা বেশ কি সুন্দর বোঝা যাচ্ছে। আর দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে আজকে। মা এই হাঁড়ি টাড়ি সব নিয়ে এলো, আর এই ছাইটা এগুলো এগুলো আছে দেখো বানে ছাই রয়েছে, তো সেগুলো সব তুলে নেবে।
এই আমাদের ধান সিদ্ধ করার হাঁড়ি, হাঁড়ি তো বড় হাঁড়ি, এরকমভাবে যদি জাল দেওয়া হয় তো হচ্ছে কালি টালি থাকলে সহজে উঠতে চায় না, তাই জন্য মা কী করে একটু ছাই মাখিয়ে নেয়। এটা তো দেখো ম্যাসলায় যে ধানগুলো হচ্ছে মানে ভেজাতে দেওয়া হয়েছিল, তো সেই ধানগুলো থেকে আগে হচ্ছে সিদ্ধ করা শুরু হবে। ততক্ষণ হচ্ছে ওইদিকে ওই বস্তায় যে ধানগুলো ছিল সেই ধানগুলো থেকে জল ঝরতে থাক, আর মা এদিকে হচ্ছে এই ম্যাসলায় যে ধান আছে প্রথম হাঁড়িটা চাপিয়ে দেবে।
একটা বস্তা নিয়ে আস।
তো আমরা আবার চললাম একটা বস্তা নিয়ে আসতে। আসতে
জাল ধারাই দিবি, হ্যাঁ, ওই ওখান থেকে আমি তাহলে বাবার ভাত গোসাই দে।
হ্যাঁ আমি দিচ্ছি।
যখন হচ্ছে ধান ভাপানো হয় না তখন আর হচ্ছে বস্তা টস্তা দিয়ে মুখ ঢাকা হয় না, কিন্তু যখন এই ধান সিদ্ধ করা হয় তখন এই হচ্ছে বস্তা টস্তা দিয়ে মুখ টুকগুলো বেশ ভালো করে চারিদিক দিয়ে আটকে দিতে হয়। ধান টান সিদ্ধ ভাপানোর ক্ষেত্রে হচ্ছে আমাদের এই বাঁশ পাতাগুলো বেশ ভালোই কাজে লাগছে। বাঁশ পাতা টাতাগুলো হচ্ছে সেই সবগুলোই জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো একটা নেটের মধ্যে এক জায়গায় করে রাখা ছিল, তো যেহেতু হচ্ছে আজকে ধান ভাপানো এই সিদ্ধ করা হবে, ওই জন্য মা হচ্ছে সব এক জায়গায় একসঙ্গে এক সাইড করে ঢেলে নিচ্ছে, যাতে হচ্ছে ওখান থেকে জাল দিতে সুবিধা টুবিধা হয়। তো মা এদিকে জাল টাল হচ্ছে ধরিয়ে দিচ্ছে, আর ওইদিকে সবে তো একটা বস্তা তুলে আনা হয়েছে, ওই বস্তা থেকে ওই বস্তার ফুল ধানটা দিয়ে দেওয়া হলো। এখনও দুটো বস্তা হচ্ছে সেই পুকুর ধার পাড়ে রাখা আছে আর কি, তো সেগুলোও সব নিয়ে আসা হবে আস্তে আস্তে। ধান টানগুলো সব এদিকে সিদ্ধ করে নেবে। বাবা এদিকে এই কাজে চলে যাচ্ছে। যাই হোক, বাবা চলে গেল কাজে। আর এখনও এদিকে হচ্ছে বাড়ির বাসি কাজ টাজ কিচ্ছু হয়নি, কারণ হচ্ছে মা সকালবেলা ঘুম থেকে উঠে ওইদিকে হচ্ছে পুকুর থেকে ওই ধানের বস্তা রাস্তাগুলো তুলে এনে ধান টান সিদ্ধ করা শুরু করে দিয়েছে। আর আজকে বেশ হচ্ছে দুই তিন বস্তার উপরে ধান টান সিদ্ধ করবে। তো মা হচ্ছে ধানের ওই দিকটায় আছে, আর আমি দেখলাম যে এদিকে হচ্ছে বাসি কাজটা এখনও কিচ্ছু হয়নি। বলছি মায়ের জন্য ফেলিয়ে রাখবো, তো ওর থেকে থাক, আমি যতটা পারি টুকটুক করতে করতে তারপরে হচ্ছে এক উঠোন টুঠোনগুলো ঝাড় টাড় দিতে থাকলাম। আর আমাদের এই উঠোনের উপরেই একদম সেই গাছ টাছ আছে তো, ওই শীষ গাছ, তো গাছের পাতা সারাক্ষণ পড়তে থাকে, ওই জন্য উঠোন টুঠোন বেশি আরও নোংরা হয়। আর এইদিকে বাঁশ পাতা টাতা সমানে আনা হচ্ছে, যে পাতা নাতা পড়ছে, তো ওই জন্য উঠোন টুঠোনগুলো বেশ ভালোই হচ্ছে নোংরা আর কি। আর আমি এদিকে উঠান টুঠান ঝাড় দিয়ে যাচ্ছি, আর আমার মা সমানে ওইদিকে বলছে বলছে যে তোর করতে হবে না, আমি ধান টানগুলো সিদ্ধ করে নিয়ে আমি করবো কোনো। আমি বলছি না থাক, তুমি ধান টানগুলো ওইদিকে সিদ্ধ করছো করো, আমি হচ্ছে উঠোন টুঠোনগুলো ঝাড় টাড় দিয়ে একেবারে থালা টালাগুলো মেজে দিচ্ছি। এছাড়া তো আর বাসি কাজ বলতে তো কিছু না, আর ঘর বাড়ি বিছানা তোলা ও সে আমি করে নিচ্ছি, তুমি ধানের দিকটা দেখো। আর নয়তো ধানের ওই দিকটাতে তো আমি কিছুই করতে পারছি না, কারণ পুকুর থেকে ধানের বস্তা টস্তা চাগিয়ে নিয়ে আসা অন্তত আমার দ্বারা সম্ভবই না। তো ওই জন্য ওই সবগুলো মা করছে, আর আমি এই থালা বাসন টাসনগুলো টুকটাক এগুলো মাজতে পারবো, তাই জন্য আমি বলছি তুমি হচ্ছে ওই দিকটা করো, আর আমি এইদিকে থালা টালাগুলো মাজছি। তো সমানে জানো না ওরকম বলে যাচ্ছে যে না না করতে হবে না। যাই হোক, মায়ের বারণ টারণ কিছু শুনলাম না, আমি বলছি তুমি এইদিকে করো, তারপর আমি এদিকে দেখছি। তো হচ্ছে ওইদিকে
তারপরে আমি তার মাঝখানে বিছানা টিছানাগুলো সব তুলে নিলাম, উঠান টুঠানগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এবারে এসেছি রান্নাঘরের দিকে। তো রান্নাঘরে তো যা এঁটো বাসন কাসন কোসন ছিল সে সেগুলো সব কলতলায় রেখে এসেছি। এসে হচ্ছে আমি একটা ওই যেটা দিয়ে মা এঁটো টেটো পারে, আমি সেই ভাঙাটা মানে সেই কাপড়টা আর কি ভিজিয়ে নিয়ে এসেছি। এনে রান্নাঘরটাগুলো সব ভালো করে ঝাড় টাড় দিয়ে নিলাম, নিয়ে মুছে দিচ্ছি। আর আমাদের না দুটো রান্নাঘর, একটা হচ্ছে ওই পাকা যে রান্নাঘরটা, ওটাতে হচ্ছে আমরা ওই মায়ের রান্না হয়ে গেলে আমরা ওখানে বসে খাওয়া দাওয়া করি। আর এই মা মাটির উনানে মাটির উনুনে মা হচ্ছে রান্না টান্না করে। আর রান্না টান্না হয়ে যাওয়ার পরে তারপরে দেখি যে হচ্ছে এঁটো টেটো বেড়ে নিয়ে উনান টুনানগুলো মাটি গোবর দেয়। তো সেই অনুযায়ী একটা গোলা ভাঁড়ও করা আছে। এবারে আমি ওইদিকে পাকা রান্নাঘরটা তো মুছে টুছে নিলাম মেয়েটা যেগুলো, এবারে হচ্ছে একটা গোলা ভাঁড়টা নিয়ে এসেছি। নিয়ে এসে আমি একেবারে উনান টুনানগুলো মা যেমনভাবে ঠিক গোবর দেয় তো সেইভাবে গোবর দিতে গিয়ে দেখি কি না যে এক দু জায়গায় সেই মাটি তুলে ফেলেছি। তা সেই আবার ওই যে কাপড়টা ছিল ওটাতে ওই দিয়ে সেই মাটি একটু বেশ নিংড়ে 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 ভালো করে দিচ্ছিলাম। তো তারপরে দেখলাম যে না আর মাটি টাটি ওঠেনি। আর যেহেতু আমাদের দুটো উনান, একটাতে হচ্ছে কাঠের জাল দেওয়া হয় আর একটাতে ওই পাতা নাতা, তারপরে হচ্ছে আমাদের ওই যে সর্ষে গাছ টাছ সেই সব গাছ টাছ দিয়ে একটাতে জাল দিয়ে রান্না করা হয়। তো সেই সবগুলো হচ্ছে ভালো করে আমি গোবর টোবরগুলো দিয়ে নিলাম নাতা গোবর। আর তারপরে দেখি মা ওইদিকে ডাকছে, বলছে যে একটু এদিকে আয়, ওই ধানের ওই যে মানে ধান সিদ্ধ হয়ে গেছে তো, তো নেট টেটগুলো একটু ধরে দিতে হবে।
তো এর মধ্যে হচ্ছে এক হাঁড়ি ধান সিদ্ধ করা হয়েও গেল। তো এরপরে এই ধানটাকে হচ্ছে রৌদ্রে শুকাতে হবে, দুদিন তিন দিন লেগে যায়। তারপরে গিয়ে বাবা সব ধান একসঙ্গে হচ্ছে মায়ের সিদ্ধ শুকনো করা হয়ে গেলে ভাঙাতে নিয়ে যাবে।
আমি আর মা মিলে এদিকে উঠানে বড় পেপার একটা পাতিয়ে নিয়েছি।
তো আস্তে আস্তে রৌদ্রটাও বেশ মানে সবাই বার হওয়া শুরু হয়েছে আর কি। আর মাও উঠোনের দিকে একটা পেপার পাতিয়ে নিল। তো এখন এই ধান যেগুলো সিদ্ধ হয়ে গেছে সেগুলো এখন শুকাতে দেবে রৌদ্রে। তো দেখো ধানগুলো এই পেপারে নিয়ে আস্তে আস্তে তার মধ্যে বেশ ভালোই রৌদ্র বেরিয়েছে।
তো মা হচ্ছে সবে এক বস্তা ধান সিদ্ধ করা হয়েছে আর রৌদ্রে পাতিয়ে টাতিয়ে দিল। তো তারপরে হচ্ছে মা আবার ধানের বস্তা তুলতে গেল, তুলে এনে আবার ধান চাপাবে সিদ্ধ করতে। তো আর এইদিকে হচ্ছে আমার এখনও থালা বাসন টাসনগুলো তো সেই কলতলায় রেখে গিয়েছিলাম, সেগুলো সেইভাবে আছে। এবার তারপরে হচ্ছে আমি আস্তে আস্তে কলতলায় এলাম, এসে দেখো অনেকটা বেশ যেন বাসন কোসন ছিল, তো হচ্ছে সেগুলো সব আস্তে আস্তে মাজতে শুরু করেছি। আর তারপরে হচ্ছে এদিকে শুনতে পেলাম যে মাছওয়ালা আসছে। তো আমি আরও মাকে বললাম, আমি বলছি ও মা আমি এইদিকে হচ্ছে এগুলো তাহলে যতক্ষণে মেজে ধুয়ে নিই, তুমি ওই মাছ নাও, আর নয়তো দুপুরে কী রান্না করবে? মা বললো যে দুপুরে তো মাছ রান্না করবো, মাছ নিতে হবে। তো আমি মাকে বললাম, আমি বলছি ও মা তাহলে তুমি ওই দিক থেকে মাছটা হচ্ছে নিয়ে নাও, আর নয়তো আমি এইভাবে এখন যেতে পারছি না। তো মা এখনও হচ্ছে মানে সবে পুকুর থেকে এক বস্তা ধান তুলে এনে এখানে এই উনুনের ধারে আর কি রেখেছে। তো মা আবার গেল মাছ টাছ নিতে। তো মা বলছে যে হচ্ছে পোনা মাছ টাছ এইসবগুলো তো কিছু নেই। এবার আমার মা তো, আমি বাবা সব মাছ খায়, আমাদের অসুবিধা হয় না, কিন্তু আমার মা আবার সেই মিষ্টি জলের মাছ ছাড়া খায় না। আর হচ্ছে বলছে যে পোনা মাছ টাছ তো কিছু নেই, তেলাপিয়া মাছ আছে আর আর একটা সাইটিং মাছ। তো মা ওই সাইটিং মাছটা বেশ খায়। তো হচ্ছে আমি বলছি ও মা তাহলে আর বাড়িতে না বেগুন ছিল, আর আমাদের গাছেও দুটো বেগুন ছিল, তো সেই সব নিয়ে আমি বলছি ও মা তাহলে হচ্ছে সাইটিং মাছ না, ও বেগুন টেগুন দিয়ে রান্না করো ওখানে, আর বেগুন দিয়ে সাইটিং মাছ রান্না করলে তো খুব ভালো লাগে খেতে। তো মা হচ্ছে ওই সাইটিং মাছই নিল। তারপরে মা মাছ মাই কেটে দিয়েছিল, মাছ টাছ কেটে টেটে দিয়ে মা বলছে হচ্ছে মাছ যখন তাহলে এক কাজ কর, হচ্ছে এই হাতে তাহলে একেবারে মাছটা ধুয়ে নিস কোনে, আমি ওইদিকে মানে ধানটা তাহলে সিদ্ধ করতে বসিয়ে দিই। আর বলছি মা ঠিক আছে তাহলে হচ্ছে তুমি এখানে রেখে যাবে। তারপরে সে তাড়াতাড়ি করে কী দিয়ে কী দিয়ে সেই সরা ছিল, সরাটারে আবার ধুয়ে দিয়ে আমি বলছি মা তুমি মাছটা এখানে রাখো, আমি তো এই এখন নোংরা হাত আমার, কারণ এইভাবে মাছ ধুলে তো ওইভাবে তো আর খাওয়া যায় না না, আর নিজেরও কেমন একটা লাগে এইভাবে ধোবো। তো হচ্ছে আমি বলছি একেবারে সব ধুয়ে টুয়ে নেবো, নিয়ে ভালো করে তারপরে লাস্টে গিয়ে মাছটা ধুয়ে দেবো। এবারে হচ্ছে মাজা টাজাগুলো আমার শেষ হয়ে গেল। আর হাতে দেখি সেই কড়া মেজেছি তো মানে কালি লেগে আছে, আর আমি সেই ওই কসবাইট আর ওই বাটি সাবান নিয়েছি, আর এদিকে হচ্ছে ছাই নিয়েছি, কারণ ওই এমনি যদি আমি ওই ভিমবার দিয়ে হাঁড়ি টাড়ি মাজি না তা সেই জন্য কালি উঠছিল না। তো কী করলাম সেই জন্য হচ্ছে আমাদের ওই ছাই ছিল, ছাই নিলাম, ছাই নিয়ে ভালো করে দেখলাম বেশ কালি টালিগুলো উঠে চকচক করছে। এ তারপরে হচ্ছে সেই ধুয়ে টুয়ে নিচ্ছি। এবার ধুতে যাবো দেখি না হাতে আমার এমনভাবে কালি লেগে গেছে না যে আমি ওইভাবে যদি থালা ডলে ডলে ধুই তা সেই থালাতেই ওই কালির ছাপ ছাপ উঠবে, সে কেমন একটা বাজে লাগে দেখতে। ওই জন্য ভালো করে ধুয়ে নিলাম। এবার তারপরে হচ্ছে সব এক এক করে ছোটোখাটো কুচো কাচা জিনিসপত্র যা ছিল বাটি ঘটি সব আমি আর ঠিকঠাক করে রাখছিলাম, কারণ তো হচ্ছে বড়ো থালা তারপরে ওই মাঝারি থালা এরকম করে করে পরপর সাজিয়ে রাখছিলাম, তাহলে কি নিয়ে যেতেও সুবিধা হবে, পরপর তাহলে আর অসুবিধা হবে না। তারপরে হচ্ছে আমি এই আস্তে আস্তে সব ধুয়ে টুয়ে নিয়ে দেখি একেবারে মাছ টাছগুলো হচ্ছে ধুয়ে দেবো আর কি। আর রৌদ্র যা পড়ছে, প্রথমে হচ্ছে অল্প রৌদ্র বার হতে হতেই এখনও কিন্তু আটটাও বাজেনি, তো হচ্ছে এত পরিমাণে রৌদ্রের তেজ, ঘেমে টেমে আমি তো সেই একাকার অবস্থা। তো যাই হোক, আমার হচ্ছে তো বাসন টাসনগুলো মাজা হয়ে গেলো। আর আজকে হচ্ছে আমার টিউশনই পড়া আছে, তো দেখি যেহেতু হচ্ছে আমার বারোটা থেকে পড়া আছে, তো একেবারে চান টান আজকে করে নেবো। আর এমনিও তো এই থালা বাসন ধুচ্ছি, তো আমার তো হচ্ছে নাইটিও ভিজে টিজে গেছে, আর সব এই ভেবে তো হচ্ছে বসেছিলাম, তো তো হচ্ছে সব ছাইটাই হাতে টাতে লেগে আছে কোথায় কি, একেবারে ভালো করে হচ্ছে মানে চান দান করে নেবো, নিয়ে একেবারে তাহলে বোঝা পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে যাবো। ও আর সেই লাস্টে মাছটা ছিল, তো মাছটা মাই কেটে দিয়েছিল, আর একেবারে বড়ি টড়িগুলো মা রেখে গিয়েছিলো, সে ঝুড়ি আর নিয়ে আসেনি। আর এই মাছে তো খুব একটা আঁশ নেই, তো ভালো করে বেশ ডলে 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 হাত দিয়েই ধুয়ে নিয়ে আমি আর ঝুড়ি নিইনি। সে একটা বড় গামলি ছিল, ওই গামলিটা হচ্ছে দিয়ে ওইটাতে করেই আমি মাছটা ধুয়ে নিচ্ছিলাম, আর সাথে একেবারে বটিটাকেও ধুয়ে নেব। আর ওই যে সরাতে হচ্ছে রেখেছিলাম, সেই সরাটাতে তো সেই আঁশ শুদ্ধ মাছ রাখা হয়েছিল, তো ওটাও একেবারে আমি মেজে নিলাম। তো নিয়ে দেখি একেবারে সব ধুয়ে টুয়ে ওইদিকে আমি রেখে টেখে আসবো।
আচ্ছা, আমি একেবারে রেডি হয়ে নিলাম, না পড়তে যাব। তো স্নান টান করে পুরো গুছিয়ে নিয়েছি। বারোটা থেকে আজকে পড়া আছে, সাড়ে এগারোটা বাজে, তো টোটো আসার মতনই হয়ে গেছে। আমি সব বইপত্র গুছিয়ে টুছিয়ে নিলাম। তো দেখি আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো রাত্রে এদিকে খাওয়া দাওয়ার জন্য সবাই আমরা বসে পড়েছি, আর আমি এসেছি মেজদিদের বাড়িতে।
তো হচ্ছে আমি এই মেজদিদের বাড়িতে এসেছি, অ্যাকচুয়ালি পড়তে গিয়েছিলাম। তো হচ্ছে যখন মানে বাড়িতে যাব, পড়া শেষ হলো, তো টোটোর সমস্যা হলো, টোটো আর অত দূর মানে ভিতরে যেতে চাইলো না, তখন প্রায় হচ্ছে দেড়টা বেজে গেছে। তো হচ্ছে ওই জন্য আমি দিদিকে ফোন করলাম, আমি বলছি দিদি তাহলে হচ্ছে কী করবো? দিদি বললো তুই এক কাজ কর, আমাদের বাড়ি চলে আয়। তো হচ্ছে দিদিদের বাড়িতে এলাম, আর বাড়িতে যাওয়া হয়নি। তো কালকের দিকে দেখি বাড়িতে যাব। আর এখন রাতের খাওয়া দাওয়া সবার আমাদের হয়ে গেছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা, আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো।